তো নতুন কারিকুলাম চলে এসেছে, আর সাথে এসেছে নতুন নতুন চ্যালেঞ্জ, তাই না? ঠিক এই সময়ে বাজারে একটা নতুন স্টাডি গাইডের ঘোষণা এসেছে। আজকের এই আলোচনায় আমরা দেখব এই স্পেশাল বুলেট গাইড আসলে কি আর এটা শিক্ষার্থীদের জন্য কতটা কাজের হতে পারে। হ্যাঁ, সিলেবাস যখনই বদলায় পরীক্ষার্থীদের ওপর কিন্তু একটা বড় চাপ এসে পড়ে। কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, অনেক প্রশ্ন। তো ঠিক এই রকম একটা সময়ে একটা নতুন সমাধানের কথা বলা হচ্ছে। চলুন আজকের আলোচনাটা তাহলে এই সমাধানকে নিয়েই করা যাক। আচ্ছা, তাহলে প্রথমেই যে প্রশ্নটা আসে সেটা হলো, এই স্পেশাল বুলেট গাইড এটা ঠিক কি? মানে কাদের কথা মাথায় রেখে এটা বানানো হয়েছে? চলুন সোর্স ম্যাটেরিয়াল অনুযায়ী জেনে নেওয়া যাক। দেখুন, এর উদ্দেশ্যটা কিন্তু খুবই পরিষ্কার। এটা বানানোই হয়েছে ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়ের একেবারে নতুন সিলেবাস আর মার্কস ডিস্ট্রিবিউশনকে মাথায় রেখে। মানে মূল লক্ষ্যটাই হল পরীক্ষার্থীদের প্রস্তুতিতে সাহায্য করা। আর এটা যে শুধু একটা বিষয়ের জন্য তা কিন্তু না, এর পরিধি বেশ বড়। একটা কমপ্লিট সেটের মধ্যেই ৮-৮টা সাবজেক্ট কভার করা হয়েছে, যাতে প্রস্তুতির কোনো দিকেই যেন কোনো কমতি না থাকে। এখন কথা হচ্ছে, এই গাইডটা ঠিক কাদের জন্য? এটা কিন্তু স্পেসিফিক্যালি টার্গেট করা হয়েছে ২০২৬ সালের কামেল ফিকাহ প্রথম পর্বের পরীক্ষার্থীদের জন্য। মানে বুঝতেই পারছেন, এর প্রাসঙ্গিকতা নিয়ে কোনো প্রশ্নই থাকছে না। আচ্ছা, একটা কথা ভাবুন তো, বাজারে তো কত রকমের গাইড বই পাওয়া যায়, তাই না? তাহলে এই গাইডটাকে কেন আলাদা বা স্পেশাল বলা হচ্ছে? কি এমন আছে এতে? চলুন এর বিজ্ঞাপনে যে ফিচারগুলোর কথা বলা হয়েছে সেগুলোতে একটু চোখ বুলিয়ে নেওয়া যাক। তো এর কিছু মূল আকর্ষণের কথা যদি বলি, প্রথমত বলা হচ্ছে এটা ১০০ ভাগ নতুন সিলেবাস কভার করবে। উত্তরগুলো হবে একদম ইউনিভার্সিটি লেভেলের, মানে A+ পাওয়ার মতো করে তৈরি। শুধু এটাই না, অফিসিয়াল মার্কস ডিস্ট্রিবিউশন ফলো করা হয়েছে, কোরআন হাদিসের রেফারেন্সও বেশ ভালোভাবে দেওয়া আছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, পরীক্ষার আগে ঝটপট রিভিশন দেওয়ার জন্য সবকিছু বুলেট পয়েন্ট ফরম্যাটে সাজানো। মানে পুরোটাই কিন্তু পরীক্ষার্থীদের সুবিধার কথা ভেবে ডিজাইন করা। আর এর মার্কেটিংয়ের ভাষাটাও খেয়াল করার মতো, বেশ আত্মবিশ্বাসী। যেমন এই কথাটা দেখুন, এটা কিন্তু শুধু ভালো প্রস্তুতির কথা বলছে না, বরং একটা প্রতিশ্রুতি দিচ্ছে হাজারো পরীক্ষার্থীর থেকে এগিয়ে থাকার, ইনশাআল্লাহ। যে কোনো বই বা স্টাডি মেটেরিয়ালের ক্ষেত্রে লেখকের পরিচয়টা কিন্তু খুব জরুরি, তাই না? কারণ এর উপরই নির্ভর করে সেটার বিশ্বাসযোগ্যতা। তো চলুন এবার আমরা দেখব এই সংকলনের পেছনে কে আছেন। এই গাইডটির সংকলক এবং লেখক হলেন মাওলানা মোহাম্মদ ইয়াসিন ফারুকী। সোর্স থেকে জানা যাচ্ছে তিনি একই সাথে একজন শিক্ষক, একজন গবেষক এবং আন্নুর একাডেমির প্রিন্সিপাল। তার শিক্ষাগত যোগ্যতার দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাব তিনি ফিকহ বিষয় কামিল, আরবি ভাষা ও সাহিত্যে অনার্স করেছেন এবং দাওরাই হাদিসও সম্পন্ন করেছেন। বিজ্ঞাপনে এই কোয়ালিফিকেশনগুলোকেই তার দক্ষতা আর অভিজ্ঞতার প্রমাণ হিসেবে দেখানো হচ্ছে।
তো এত কিছু জানার পর এখন সবচেয়ে দরকারি প্রশ্নটা হলো, এটা কিভাবে পাওয়া যাবে? যারা এটা সংগ্রহ করতে চান তাদের কি করতে হবে? চলুন, পরের ধাপে আমরা সেটাই জেনে নিই।
এই যে আটটা বিষয়ের পুরো সেট, এটার জন্য একটা শুভেচ্ছা মূল্য রাখা হয়েছে, আর সেটা হলো ৪০০ টাকা।
আর এটা পাওয়ার প্রসেসটাও কিন্তু বেশ সহজ। বিজ্ঞাপনে যা বলা হয়েছে তা হলো, একটা নির্দিষ্ট বিকাশ নাম্বারে ৪০০ টাকা পাঠাতে হবে। এরপর টাকা পাঠানোর স্ক্রিনশটটা ওই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই গাইডটা দিয়ে দেওয়া হবে।
শুধু তাই না, যারা কিনবেন তাদের জন্য একটা বাড়তি আকর্ষণও আছে। একটা স্পেশাল বোনাস হিসাবে পরীক্ষার রুটিন আর নতুন সিলেবাসের একটা কপিও একদম ফ্রিতে দেওয়া হবে গাইডের সাথে।
তো সব মিলিয়ে আমরা পুরো ব্যাপারটা দেখলাম, কিন্তু শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। দেখুন, বাজারে তো অনেক ধরনের সহায়ক বই বা গাইড আছে। এত কিছুর ভিড়ে একজন শিক্ষার্থী কিভাবে বুঝবে যে কোনটা তার জন্য সত্যি কাজে আসবে, কোনটা সবচেয়ে সেরা? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।